এলে বহুত আছে না নাই? আলেমনে ওয়াজ করে ইতারা নোয়াইয়ের ন। ও ভাই, ও যুবক ভাই, অনর কদমের মধ্যে আত্মার রাখি হই দিয়ে আজি এতে অনেক মানুষ রাখি এরকম যাবেন, হালিয়া ফজরের মধ্যে উঠিবেন তো হন গ্যারান্টি আছে না, হন ডকুমেন্ট আছে না। जब खुदा का हुक्म होगा मौत पर वो पकड़ लेती है सबको वक्त पर। কি আর হবে কান্দিয়া এই দুনিয়ার লাগিয়া, যাইতে হবে ওই কবরে এই দুনিয়া ছাড়িয়া। আল্লাহু আকবার। যেদিন গরিবান গরন অন দুনিয়ার তাই না করিবেন, যেদিন অনে কফন ভরিবেন অন দায় মনে উজিদি এই দুনিয়ার হায়াত ইয়ান আসল হায়াত অনে নকমা দিলেন আই তো অনমন উজিদি দুনিয়ার হায়াত ইয়ান আসল হায়াত ন ন ন ইন বেকুবলে তারে দে হদে আসল হায়াতর ফজর ফাড়িব দে যেদিন অনে কফনের হর ভরিবেন এদিন দেখুন বড় করে সুবহানাল্লাহ। মৌত मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, दर हकीकत मौत तेरे इब्तिदाए जिंदगी। আল্লাহর আরফ বলে ফরমাত দে হয়তো দুনিয়ার হায়াত ইয়ার আসল হায়াত ন বেকুব নগরিস, যেদিন কখনোর হর ভরিবেন এদিন অনর আসল হায়াতের ফজর বেচতে দে বেকুন বড় করে সুবহানাল্লাহ। এটা লাই এটা লাই আলেমনের কথা নশুনিলেও অনরুদি মুসিবত আইব, আলেমন আলেমনের খড় লাগিব, জন্নতত লাগিব। জন্নতের মধ্যে আল্লাহ পাকে বলে জন্নতি হল তো মুসল্লি দে জন্নতি হল আই যা নিয়ামত দিম বলে হই বেকিন ফাইল না। জন্নতি হল খবর আল্লাহ ফাই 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 আলহামদুলিল্লাহ বেকিন ফাই আর বেশ ফাই। আল্লাহ কবু দে অবন্দা একটা নিয়ামত আজনো দি তোরা হইলে পারস বেকুন বড় বড় সুবহানাল্লাহ। জন্নতি হল কইব ইয়া আল্লাহ কি নিয়ামত আর তো টান না ফাইর আল্লাহ কেনা করি দয়া করি এখন এই দুনিয়ার মানুষ হল, এই যুবক ভাই হল, আল্লাহ পাকে বলে যেতে কইব জন্নতবাসী হলের ডাক দিব, এই জন্নতবাসী হল আয় আল্লাহ পাকে যা ওয়াদা করছি বিয়াকিন ফাইও না খসাই। জন্নতি হল কইব দে আল্লাহ বিয়াকিন ফাই, আল্লাহ পাকে কইব দে একখান নিয়ামত নব এই দুনিয়ার মানুষ হল। জন্নতি হল কই না পারিব, আল্লাহ পাকে জন্নতি হল কইব দে এই জন্নতি হল জন্নতের মধ্যে আলেম আছে, আলেম হল তুমি মুসাল্লাহ গই সুবহানাল্লাহ। और गिलमा जितनी नियामत है तू सबसे बढ़कर नियामत दीदार तू, और गिलमा जितनी नियामत है तू सबसे बढ़कर नियामत दीदार तू, और गिलमा जितनी नियामत है तू सबसे बढ़कर नियामत दीदार तू, जन्नत दोज़ख से या रब क्या करो आरज़ू है मैं तुझे देखा करो।
আলেম অলর হাছে যাইবো, আলেম অলরে হইবো দে, হুজুর, আল্লাহ হদ্দে এক্কান নিয়ামত বলে আজি বাকি থাকি গিয়ই, ইয়ান কি আঁরা হই ন ফারি, অনরা এক্কা হই দন না। আলেম অলে হইবো দে বলে, অয়, এক্কান নিয়ামত থাকি গিয়ই, ইয়ান অইলদে আল্লাহ পাকর সাক্ষাৎ। বেক্কুনে বড় গরি হঅ, সুবহানাল্লাহ।